স্পনজিয়া টোসটা, এই হোমিওপ্যাথিক ওষুধটা স্পঞ্জকে পোড়াইয়া তৈরি করা হয়। স্পঞ্জ এর বাংলা কি আমি জানি না, সাধারণত প্লাস্টিক জাতীয় একটা পদার্থ। One of the keynotes of Spongia tosta is dryness of mucous membrane of tongue, pharynx, larynx, trachea. স্পঞ্জিয়ার একটা প্রধান লক্ষণ হইল জিহ্বা, গলা, শ্বাসনালী, তারপরে মুখ গহ্বর, এগুলি শুকায়া থাকে। Mucous membrane, dryness of mucous membrane, এইসব শ্লেষ্মা ঝিল্লির শুকনা থাকে। In laryngismus, croup and asthma, the patient rouses up generally after midnight with fear of suffocation and death. সাধারণত কাশি, হুপিং কাশি বা হাঁপানির রোগীরা মাঝরাতের পরে শ্বাসকষ্ট নিয়ে ঘুম থেকে জেগে উঠে এবং মনে হয় যে তারা এখনই দম বন্ধ হয়ে মরে যাবে। The larynx is sensitive but has not the hyperesthesia of Lachesis. Like Lachesis, Spongia has worse after sleep. অর্থাৎ ল্যাকেসিসের মতো এই ঔষধেও ঘুমাইলে রোগ বাইরা যায়, এই লক্ষণটা আছে। Rouses up in sleep as if in a great fright. ঘুমের মধ্যে তারা খুবই ভীত বিহ্বল অবস্থায় জায়গা উঠে, যেন এখনই মরে যাবে।
Rawness in the chest is another note of Spongia. অর্থাৎ বুকের ভিতরে রনেস বা ব্যথা, সেন্সিটিভনেস, এটা হইল স্পঞ্জিয়ার আরেকটা উল্লেখযোগ্য লক্ষণ। The blood, heart and brain are also involved, and with the protruding eyes, a perfect picture of exophthalmic goiter is produced. Spongia ওষুধটা সাধারণত রক্ত, হৃৎপিণ্ড এবং শিরা এই সবগুলিকে আক্রমণ করে, অর্থাৎ সবগুলির উপরে প্রভাব বিস্তার করে। আর এই কারণে এই ওষুধের একটা উল্লেখযোগ্য লক্ষণ হল এক্সোপথালমিক গয়টার, অর্থাৎ গলগণ্ড, এমন গলগণ্ড যেটাতে চোখ বড় হয়ে যায়, চোখ মনে হয় বাইর হয়ে আসবে এরকম বড় হয়ে যায়। তো এই ধরনের এক্সোপথালমিক গয়টার অর্থাৎ বড় চোখওয়ালা গলগণ্ড রোগে স্পঞ্জিয়ার কথা মনে রাখতে হবে, এটা এই রোগে একটা শ্রেষ্ঠ ঔষধ। Hypertrophy of heart is frequently met by Spongia, and it is especially indicated when the right heart is affected and when asthmatic symptoms are associated with it. হৃৎপিণ্ড বড় হয়ে গেলে তাতে স্পঞ্জিয়া দিতে হবে, বিশেষ করে যদি হৃৎপিণ্ডের ডান পাশটা বেশি বড় হয় এবং সাথে যদি হাঁপানির মতো শ্বাসকষ্টের লক্ষণ থাকে, তাইলে স্পঞ্জিয়া অবশ্যই প্রয়োগ করতে হবে। ক্যান্টের মতে স্পঞ্জিয়ার একটি উল্লেখযোগ্য লক্ষণ হইল rheumatic fever after having been overheated with arising heart complications. ক্যান্টের মতে রিউমেটিক ফিভারে স্পঞ্জিয়া একটা সেরা ঔষধ যদি যদি অতিরিক্ত গরমে বা রৌদ্রের মধ্যে কাজ করার ফলে রিউমেটিক ফিভার দেখা দেয় এবং সাথে যদি হৃদরোগের লক্ষণ থাকে, হার্ট কমপ্লিকেশনস। হোমিও চিকিৎসা বিজ্ঞানী ন্যাশের মতে awakes out of sleep from a sense of suffocation with violent loud cough, great alarm, agitation, anxiety and difficult respiration. বিজ্ঞানী ন্যাশের মতে একটি স্পঞ্জিয়ার একটি উল্লেখযোগ্য লক্ষণ হইল ঘুমের থেকে সে শ্বাসকষ্ট নিয়ে জায়গা উঠে, উইথ ভায়োলেন্ট লাউড কফ, জোরে জোরে কাশতে থাকে, গ্রেট অ্যালার্ম মানে মৃত্যু ভয়ে ভীত হয়ে পড়ে, অ্যাংজাইটি উৎকণ্ঠিত হয়ে পড়ে, অ্যান্ড ডিফিকাল্ট রেসপিরেশন এবং দম নিতে তার কষ্ট হয়। ন্যাশের মতে dry chronic sympathetic cough of organic heart disease, অর্থাৎ হৃদরোগের সাথে সম্পর্কিত কাশির একটি শ্রেষ্ঠ ওষুধ হইল spongia. Timidity, fear and terror are leading mental symptoms. স্পঞ্জিয়ার উল্লেখযোগ্য মানসিক লক্ষণ হইল টিমিডিটি মানে ভীরুতা, ফিয়ার ভয়, অ্যান্ড টেরর মানে আতঙ্ক। Worse with thinking of symptoms, অর্থাৎ রোগের কথা চিন্তা করলে রোগ বেড়ে যায়।
Orchitis with heaviness and screw-like squeezing pain in cord and testicle. Spongia is the chief remedy, though others are generally needed before that stage is reached. অন্ডকোষের প্রদাহ মানে অন্ডকোষের ব্যথার মধ্যে এখানে যদি চেপে ধরার মতো ব্যথা থাকে তো এই ক্ষেত্রে এটা কর্ড হোক অথবা টেস্টিকল হোক, মানে চেপে ধরার মতো ব্যথা থাকলে এই ক্ষেত্রে স্পঞ্জিয়া একটা প্রধান ওষুধ হিসেবে কাজ করে। তাইলে স্পঞ্জিয়া সম্পর্কে আমরা বলতে পারি যে এটা একটা কাশির ঔষধ, প্লাস এটা একটা হৃদরোগের ঔষধ। আবার কিছু কিছু ক্ষেত্রে এটা বিভিন্ন হরমোন গ্ল্যান্ডের উপর কাজ করে, যেমন টেস্টিকল আছে, তারপরে থাইরয়েড গ্ল্যান্ড আছে, আরও অন্যান্য গ্ল্যান্ডে থাকতে পারে এটার অ্যাকশন। কিন্তু এটার লক্ষণগুলি থাকলে এই ক্ষেত্রে তা যে কোনো গ্ল্যান্ডের উপরই এটা প্রয়োগ করা যাইতে পারে। লক্ষণটা হইলো কাশি থাকবে, তারপরে হৃদরোগের লক্ষণ থাকবে এবং এইসব লক্ষণের সাথে কখনো কখনো বাতের লক্ষণ থাকতে পারে।